কালকে দুপুরের টাইমে ওখানে টলি পুঁতে গেছিল, মাটি আমাদের নিয়ে আসছিল। আমি বাচ্চাকে বলছি চলো আব্বু আমরা টলি দেখে আসি, ওখানে টলি পুঁতে গেছে। পরে আমার দুই বাচ্চা দুই কুলে নিছি, ছোটটা এক কুলে ওকে এক কুলে নিয়ে যাইতে যাইতে ওখানে যায় আমার ডেনা লাগিয়ে গেছে। আমি বলছি আব্বু তুমি হাঁটে চলো। পরে আমি আগে আগে হাঁটে যাচ্ছি, পিছন পিছন আমার বাচ্চা হেঁটে যাচ্ছে। আমি গর্ত পার হয়ে চলে গেছি, আমার বাচ্চা গর্ত খেয়াল করেনি, লাড়া দিয়া ইয়ে করা ছিল। আমি পার হয়ে চলে গেছি, আমার বাচ্চা যাইতে সময় ওই গর্তের মধ্যে মনে হয় পাও দিছে নাকি চলে গেছে। পরে আম্মা আম্মা করে ডাকতেছে, আমি পরে পিছন ঘুরে তাকায় দেখি আমার বাচ্চা নাই, কিন্তু ডাকতেছে আমাকে। আমি বলছি আমার বাচ্চা মনে হয় পুকুরে পড়ে গেছে, পুকুর থেকে মনে হয় আমাকে ডাকতেছে। আমি ধাপ দিয়ে হাঁটে এসে দেখছি পুকুরে নাই, কিন্তু ওই গর্তের থেকে আম্মু আম্মু ডাক শুনতে পাচ্ছি। আমি চাচ্ছি আমার বাচ্চা যেন জীবিত ফিরে আসে। আল্লাহ সবাই যেন দোয়া করে আমার বাচ্চার জন্য, আমার বাচ্চা যেন জীবিত ফিরে আসে।